Welcome to our channel Susmita'svlog. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি, সাবধানে আছি। আর একটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ পাশে থাকুন।
এখন আজকে আমি একটা মাছের ঝাল করছি, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা দিয়ে একটা নতুন মাছের ঝাল করছি। সর্ষেও দেবো না, জিরে গুঁড়োও দেবো না, আর ইয়েও দেবো না, শুধু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন মিষ্টি, এই দিয়ে মাছের ঝাল করছি।
ছশো পঁয়ত্রিশ হাজার ছশো।
এই তো হাতটা এঁটো হয়ে যাচ্ছে, হাতটা ধো।
হুম
বন্ধুরা, এবার আমি মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। আবার মাছ কড়া না করে ভাজলে মাছের কাঁচা গন্ধ ছাড়ে। এবার মাছটা ভাজা হয়ে গেছে, এইবার মাছটা তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি মাছের ঝালে পেঁয়াজ দিচ্ছি, কাটা পোনা মাছের ঝাল। একটু চিনি দে,
বলো।
হুম, নুন দে, একটু চিনি দিয়ে পেঁয়াজটা লাল করছি।
হুম
হুম, নুন দিলাম। এবার হলুদ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, তারপর টমেটো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু দিন নাহলে নষ্ট। হুম, খাবে না বাবা। এবার টমেটো দিচ্ছি, টমেটো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এবার জল ঢেলে দিচ্ছি। টমেটোটা ইয়ে হয়ে গেছে, এবার জল ঢেলে দিচ্ছি। এবার মাছেতে মাছের ঝালে জল ঢেলে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। মাছ ঝালে দিয়ে দিচ্ছি। তরকারি জলটা একটু হোক, করিস নি তো। তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আর কিছু মাংস ফেলা কাজ করতে হবে না, যেটা জল। এই যে বন্ধুরা করেছিস, ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। মাছের ঝালটা কিছু নয়, শুধু একটু পেঁয়াজ, একটু টমেটো আর একটু ধনে পাতা দিয়ে এই গরমেতে হালকা রান্না।
করে আমার মাছের ঝাল রেডি। মাছের ঝাল নামিয়ে নিচ্ছি। একটা তরকারি করব ম্যাগির মশলা দিয়ে, চিচিঙ্গে, আলু, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে তরকারি করব। হুম, দেখি কেমন হয়। ভালো হলে আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি। আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি, তারপর তরকারিটা করব। আলুটা ভাপিয়ে নিই, ভাপানো হয়ে গেছে। এবার আলুর জলটা ফেলে দিই, তারপর তরকারিটা করব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবারে কড়াতে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা পাঁচ ফোড়নটা লাল হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজার পর তারপর চিচিঙ্গে আলু দেবো। আধ ভাজা হলে আধ ভাজা করে দিলে তরকারিটা টেস্ট হয়। পুরো ভাজলে।
এবার চিচিঙ্গেটা দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। ম্যাগির মশলাটা লাস্টে দেবো, কেননা ম্যাগির মশলা বেশি কষাতে না। এবার নুন, হলুদ, হুম নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো একটু নেড়ে নিই, ভালো করে একটু নেড়ে তারপর ম্যাগির মশলাটা দিয়ে দেবো। ম্যাগির মশলা দিয়ে একটু কষে জল ঢেলে দেবো। এই হলো আজকের নতুন রেসিপি। ম্যাগির মশলাটা দিই, পুরোটা দিবি, মশলাটা দিয়ে দিচ্ছি। ম্যাগির মশলাটা দিয়ে দিলাম, তারপর জল ঢেলে দেবো। বেশি মারলে মশলা টেস্ট। খুন্তি আর ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, তরকারিতে টেস্ট হবে। এই হলো আজকে চিচিঙ্গে দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, ম্যাগির মশলা দিয়ে তরকারি।
তরকারিটা হয়ে এসছে, এবার একটু চিনি দেবো।
হুম।
দাঁড়া একটু জল দিই। বন্ধু বন্ধুরা এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি তরকারিতে। একটু জলটা মরে গেলে আমার চিচিঙ্গের তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি।
মায়ের ভিডিও দুটো যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। একবার বাড়িতে হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আপনাদের। আর আপনারা কীরকম ধরনের রেসিপি দেখতে চান কমেন্টে জানাতে পারেন। আর একটা নতুন রেসিপির সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।